সাকিব ভাই, দেশের যে অবস্থা, এবার নির্বাচনে কেমনে জিতবো? এবার তো ভোটও চুরি করতে পারবো না, কিছু একটা করেন সাকিব ভাই। ঠিক কথা কইছে রে মফিজ, দুঃখ লাগে। ডাকসু নির্বাচনে তো শিবির জিতে গেছে, আর বাকি আছে আসল নির্বাচন। এই আসল নির্বাচনে হয়তো জামায়াত জিতবো। দুনিয়ার যে অবস্থা, বাঁচা যাইব না রে মফিজ, বাঁচা যাইব না। মফিজ, তোরে কতই না কইছি চাঁদা তুলিস না, তোরা কথা শুনোস নাই। এখন বুঝ, খেলাটা বুঝ। বাহ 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 সাকিব ভাই, যা করলেন জীবনে, উপরে গেলে জীবনে। এরে আয় কিচ্ছি রে, তোরা আনলগে এরম কস কিনলে? সাকিব ভাই, আন্নন বালা সাধু কেন, অন্য সাধু আমি কিচ্ছু জানেন না কেন? আন্নে তো আঙ্গুরে কইছেন মানুষে তো সাদা তুলতেন, সাদা না দিলে তো আন্নে মানুষে হিটতেন, ঘর বাড়ি ভাঙ্গি আলেছেন, দোকান ফাট ভাঙ্গি আলেছেন। আপনি যদি অন হিরি যান তাহলে আল্লাহ আপনার উপর আল্লাহ গজব হইব। আগের কথা বাদ দে, আগের বাদ দে, বুঝতি? মানুষ শুনলে আবার কোনো দৌড়ানি দিব আঙ্গরে। আগে কেন বাদ দে ভাই, ন মাফ কর, আর ভুলেছে, আর জীবনে এরকম মানুষের তো সাদা তুলতেন না, আগে কিন বাদ দে। কিনলে আগে কিন বাদ দিয়াম, কিনলে আগে কিন বাদ দিয়াম। মানুষ কত না কষ্ট দিয়েছেন, কত না নির্যাতন করছেন, বুঝিনি সাকিব ভাই? ভালোই যান, ভালো হইতে হইসা লাগে না, বুঝিনি। হইছে মফিজ, আস আমরা ভালো হয়ে যাই। যদি আমরা তাই দিয়ে শুনে থাকি তাহলে জনগণ আঙ্গরে অত্যাচার করব, হতে ঘাটে গণদোলানি খায়াম, বুঝতি? আমিও চিন্তা ভাবনা করে দেখছি যে আমরা জামাত শিবিরে যোগ দিয়াম। তুই কি কর, যোগ দিবি নি? তাহলে আমরা ভালোভাবে থাকতে পারি না, বুঝতি? হ ভাই, ঠিক কথা কইছেন, আমি ঠিক কথা কইছেন। আইন জামাত শিবিরে যোগ দিই, তাহলে আমরা হতে ঘাটে কোনো ধরাই খেতেন না, ভালোই যাই আইন। তার মানে মফিজ, আমরা তো মনে মনে আর উঠে উঠেও জামাত শিবিরে যোগ দিছি, তাই আজ থেকে আমরা জামাত শিবির, বুঝতি? তার মানে কি মজা, কি মজা, আজ থেকে আমরা জামাত শিবির, আজ থেকে আমরা হতে ঘাটে গণধোলানি খাইতাম না, ভালো গেছি আমরা। মফিজ, বুঝতি, আমরা তো জামাত শিবির, তাই জামাত শিবির হলে তো স্লোগান দিতে হবো, তাহলে না মানুষে বুঝবো আমরা জামাত শিবির। তা তুই কবি নারাই তাকবীর, আমি কমু আল্লাহু আকবর। তাহলে ভাই শুরু করি কেন? আমি আগে শুরু করি। হ, তাড়াতাড়ি কর, শুরু কর। আমি কমু আল্লাহু আকবর, তুই কবি নারাই তাকবীর, আমি কমু আল্লাহু আকবর। নারাই তাকবীর, আল্লাহু আকবার।
আজ থেকে আমরা ভালা, আজ থেকে আমরা ভালো মানুষ। কি মজা, কি মজা, আজ থেকে আমরা ভালো মানুষ, আজ থেকে আমরা ভালা। ওই চল চল যাই, আমার মাসে তো শোনা লাগবো, মাসে যে কয়ে আমরা জামাত শিবির আজ থেকে আমরা ভালো গেছি। ইয়ানে আর থান দিত না, চল যাই। হ ভাই, সময় নেই, সময় নেই, এন যাই কই আমরা জামাত শিবির।